Hi everyone, welcome back to my video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো, সকাল 5টার আগেই আমরা উঠেছিলাম রেডি হয়ে, এখন জাস্ট বেরোবো। তখন 5:30 বাজে। আর ভিডিওটা হচ্ছে 26th মে, মানে প্রায় 1.5 মাস পরে ভিডিওটা আমি আপলোড করছি। যাই হোক, অনেকটাই অনেকটাই লেট করে ফেলেছি ভিডিওটা এডিট করে আপলোড করতে। তো সেদিন আমরা কোচবিহারে যাচ্ছিলাম সকাল সকাল। তার কারণ হচ্ছে আমাদের ফ্যামিলিতে নিউ মেম্বার আসতে চলেছে একজন, মানে এসে গেছে অলরেডি এতদিনে। তো যাই হোক, তো চলো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। আশা করছি তোমাদের সকলেরই খুবই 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 ভালো লাগবে। তো চলো তাড়াতাড়ি করে এখন বাড়ি থেকে বের হওয়া যাক। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর ওই তো দেখো দূরে দাঁড়িয়ে আছে আমাদের গাড়ি, মানে যেটাতে করে আর কি কোচবিহার যাব। তো ফাইনালি গাড়িতে উঠে পড়েছি, আর এখন চলে যাচ্ছি কোথায় বলো তো, দাদু বাড়ির দিকে। যাই হোক, তোমরা আগেও আমার ভ্লগ দেখেছো, আশা করছি তোমরা বুঝতেই পারছো কেন কোচবিহার যাচ্ছি। আর এই তো আমার মামি, সেদিন ছিল মামির ডেলিভারি ডেট। তো যাই হোক, তো চলো আমরা এখন সবাই বেরোবো। আর সেদিন তো অ্যাকচুয়ালি সবাই সকাল সকাল একটু টেন্স ছিল, সাধারণ ব্যাপার, সবাই একটু টেনশনে থাকবেই। দিদুন যাচ্ছে, আমি যাচ্ছি, মা যাচ্ছে, মামা যাচ্ছে, মামি তো অবশ্যই। তা সো চলো তাড়াতাড়ি করে আমরা উঠে পড়েছি সবাই গাড়িতে। আর এখন তাড়াতাড়ি করে চলে যাব আমরা কোচবিহারে। আর সেদিন দেখো মেঘগুলো ভীষণ সুন্দর লাগছিল। যাই হোক, আমরা পৌঁছে গেছি একদম নার্সিংহোমের সামনে সকাল সকাল। তো চলো ভিতরে যাই। আমি সেরকম সেদিন ভিডিও করতে পারিনি, জাস্ট ছোটো ছোটো ক্লিপ নিয়েছি। এখানে মামিরা অ্যাডমিশন হচ্ছিলো, দেন আমরা যেই কেবিনটা চুজ করছিলাম সেটা আমরা দেখছিলাম আর কি কোনটা নেব। তো তারপর মামিকে নিয়ে গেছিলো অপারেশন থিয়েটারে, আর আমরা এখানে সবাই বসে বসে টেনশন করছিলাম। তো তারপর আবার উপরে চলে এসেছি কেবিনে, কারণ আমার পুচকু সোনাটা একটু পরেই চলে আসবে কেবিনে। আর এখানে সব কিছু রেডি করছিল মাসিটা, আর আমরা অপারেশন থিয়েটারের সামনে আবার চলে এসেছি, বসে বসে সবাই ওয়েট করছিলাম। কিছুক্ষণ পরেই আমাদের সবাইকে ডাক দিল, আর আমরা তাড়াতাড়ি করে চলে গেলাম। আর এই মোমেন্টটাতে তো অবশ্যই ভিডিও করতে হবে। আর এই যে আমার পুচকু সোনা ভাই, ওই টাইমটাতে তো আমাদের কাউকেই ভিডিও আর ফটো তুলতে দিচ্ছিল না, বাট আমি চুপ করে সুন্দর করে একটা ছোট্ট করে ভিডিও করে নিয়েছিলাম। দেন আবার আমরা আবার উপরে চলে এসেছি, যেহেতু মামি আর ভাইকে উপরে ট্রান্সফার করবে। তো এখানে দাঁড়িয়ে ওয়েট করছিলাম কতক্ষণে আবার ভালো করে ভাইকে দেখতে পারবো। তো তারপর ওদের একটু লেট হবে, ডাক্তার ভালোভাবে দেখবে, তারপর রুমে আসবে, যার কারণে আমরা চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে। আমরা তো সবাই অনেক সকালে বেরিয়েছি, যার কারণে কেউই খাওয়া দাওয়া করে আসেনি। সো তাড়াতাড়ি করে এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর ভাই আর মামি দুজনেরই খুব সুন্দর সুস্থ ছিল, যার কারণে একদম টেনশন ফ্রি করে খাওয়া দাওয়া করে চলে এসেছি আবার নার্সিংহোমে। এসে দেখি এই তো ভাইকে উপরে দিয়ে দিয়েছে, মামিকেও দিয়ে দিয়েছে। তো এখানে আমি বসে বসে একদম সুন্দর করে ভিডিও করে নিচ্ছিলাম।
আর ওখানে আর কি তখন কাউকেই থাকতে দিচ্ছিল না, তো আমরা সবাই চলে এসেছি নিচে ওয়েটিং রুমে। আর ওয়েটিং রুমে এসে কি করেছি বলো তো, আমি ঘুমিয়ে পড়েছি। যেহেতু সকাল সকাল উঠেছি, এত ঘুম পাচ্ছিলো তো ঘুমিয়ে পড়েছিলাম। দেন ভাইকে আর মামিকে আরেকবার দেখে এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। তো সবাই খুব হ্যাপি হ্যাপি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর আজকের জন্য এতটুকুই, বাই বাই।